আরও সেলের জন্য কীভাবে আপনার Fiverr গিগ অপটিমাইজ করবেন? ফাইভারে সেল পেতে স্ট্রাগল করছেন, ভাবছেন কেন আপনার Fiverr গিগটি সেল বাড়ছে না? আজ আমি আপনাকে আরও নিয়ে আলোচনা করব কীভাবে এই ছয়টি স্টেপ অনুসরণ করে আপনার Fiverr আরও সেলের জন্য আপনার Fiverr গিগকে অপটিমাইজ করবেন। আসুন আপনার Fiverr প্রোফাইলকে একটি ক্লায়েন্টে ম্যাগনেটে পরিণত করি। নাম্বার ওয়ান, কিওয়ার্ড সহ একটি কিলার টাইটেল ব্যবহার করুন। আপনার গিগ টাইটেল হলো প্রথম জিনিস যা ক্লায়েন্ট লক্ষ্য করেন। এটি ক্লিন, ছোট এবং আপনার লক্ষ্য অডিয়েন্সের জন্য সার্চ করা কিওয়ার্ড দিয়ে প্যাক করা উচিত। যেমন আপনি আপনার লোগো ডিজাইন, আমি আপনার লোগো ডিজাইন করব বলার পরিবর্তে professional modern logo design brand identity expert. আপনার নিশের সাথে সম্পর্কিত ট্রেন্ডিং কিওয়ার্ডগুলি শনাক্ত করতে ফাইভারের সার্চ বার বা উবার সাজেস্টের মতো টুলসগুলি ব্যবহার করুন। কিওয়ার্ড আপনাকে ফাইভারের সার্চের ফলাফলে হাই র্যাঙ্কিংয়ে স্থান পেতে সাহায্য করে, যাতে ক্লায়েন্টদের জন্য আপনাকে খুঁজে পাওয়া সহজ হয়। ধাপ দুই, একটি আই ক্যাচিং থাম্বনেল ডিজাইন করুন Fiverr গিগে। আপনি গিগ ইমেজ একটি বিলবোর্ডের মতো একদম অবিলম্বে মনোযোগ আকর্ষণ করতে পারে এমন একটি professional high resolution design clean করে করান করবেন। গাঢ় রং, ক্লিন টেক্সট, ন্যূনতম বিশৃঙ্খলা ব্যবহার করবেন না। আপনার সেরা কাজ বা অন্যান্য সেল পয়েন্টগুলো ডেমো সহ অন্তর্ভুক্ত করুন, যেমন চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি বা ফ্রি আনলিমিটেড রিভিশন। আপনার থাম্বনেল ডিজাইন করতে ক্যানভা বা ফটোশপের মতো টুলসগুলি ব্যবহার করুন। ডিজাইনে আপনার শক্তি না হলে এই এককালীন বিনিয়োগের জন্য একজন প্রফেশনাল designer হায়ার করুন। একটি আকর্ষণীয় গিগ বিবরণ লিখুন। আপনার গিগ ডিসক্রিপশন হলো যেখানে আপনি নিজেকে সেল করেন। এটি ছোট গঠন গঠনযোগ্য সার্চ বুলেট পয়েন্টে বিভক্ত করুন। একটি দুর্দান্ত গিগ ডিসক্রিপশন কাঠামো। আর সংক্ষেপে নিজের পরিচয় দিন এবং আপনার স্কিল তুলে ধরুন। আপনি কী অফার করেন, আপনার সার্ভিসগুলি তুলে ধরুন, তালিকাভুক্ত করুন এবং কেন আপনি সেরা পছন্দ তা অন্তর্ভুক্ত করুন। কেন আপনাকে বেছে নেবে। দ্রুত ডেলিভারি, ক্লায়েন্ট সন্তুষ্টি এবং এক্সপিরিয়েন্সের মতো বিভিন্ন সেলস পয়েন্ট উল্লেখ করুন। কল টু অ্যাকশন সিটিএ একটি আকর্ষণীয় সিটিএ দিয়ে শেষ করুন, যেমন অর্ডার নাও বোতামে ক্লিক করুন এবং আসুন একসাথে কিছু এক্সাইটিং কিছু তৈরি করি। প্রো টিপস: আপনার নিশের সাথে মিলে মিল করার জন্য আপনার পার্সোনাল সিভি পার্সোনালাইজ করুন। উদাহরণস্বরূপ, একজন ক্রিয়েটিভ কন্টেন্ট রাইটার আকৃষ্ট করা উচিত যখন একজন টেকনোলজি এক্সপার্ট প্রফেশনাল এবং সরাসরি হওয়া উচিত। সঠিক মূল্য বা প্যাকেজ সেট করুন। মূল্য নির্ধারণ আপনার গিগ তৈরি বা র্যাঙ্ক করাতে সাহায্য করতে পারে। ক্লায়েন্টরা বিভিন্ন চাহিদা এবং বাজেট মেটাতে তিনটি প্যাকেজে অফার করে, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। একটি লোগো ডিজাইনের গিগের উদাহরণ: বেসিক প্যাকেজ একটি লোগো ডিজাইন, দুটি সমাধান। স্ট্যান্ডার্ড প্যাকেজ দুটি লোগো ডিজাইন, তিনটি সমাধান, ভেক্টর ফাইল সহ। প্রিমিয়াম প্যাকেজ তিনটি লোগো ডিজাইন, সীমাহীন সমাধান, সমাজ সোশ্যাল মিডিয়া কিট সহ। নতুন ক্লায়েন্টরা আকৃষ্ট করতে আপনার বেসিক প্যাকেজটি কম মূল্যের রাখুন এবং হাই প্যাকেজের অতিরিক্ত সার্ভিস বিক্রি করুন। প্রাসঙ্গিক ট্যাগ যোগ করুন। ফাইভার এসইওর জন্য ট্যাগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন থেকে পাঁচটি ট্যাগ বেছে নিন যা সরাসরি আপনার গিগের সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, আপনি যদি ভিডিও এডিটর হন, সার্ভিস অফার করেন, তাহলে ট্যাগগুলি ব্যবহার করুন: video editing, YouTube content, professional video editor. এই ট্যাগগুলি ফাইভারকে আপনার গিগের নিচে বুঝতে আরও প্রাসঙ্গিক রিলেভেন্ট কিওয়ার্ড রিলেভেন্ট কিওয়ার্ড ব্যবহার করতে সাহায্য করে। আপনার গিগ অপটিমাইজে আপনার প্রোফাইলের সাথে শেষ হয় না। আপনার সার্ভিসের কোয়ালিটি, গুণমান হলো ধারাবাহিক সেলের মেরুদণ্ড। সার্চের দ্রুত উত্তর দিন ও ক্লায়েন্টের দ্রুত কমিউনিকেশন পছন্দ করে। সম্ভব হলে ওভার ডেলিভারি করুন। ক্লায়েন্টদের চমকে দিতে এবং খুশি করতে ছোট অতিরিক্ত যোগ করুন। সর্বদা সন্তুষ্ট ক্লায়েন্টদের একটি ফিডব্যাক করতে বলুন এবং এটি আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং র্যাঙ্কিং বাড়ায়। আর ফাইভারের অ্যালগোরিদম অ্যাক্টিভ সেলারদের পুরস্কৃত করে। তাই ধারাবাহিকতা বজায় রাখুন, সময় মতো ডিসক্রিপশন ডেলিভারি করুন এবং কাজ ডেলিভারি করুন এবং সমস্ত কমিউনিকেশনে ফিডব্যাকের মনোভাব বজায় রাখুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকুন।